ফুলপুর থানার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ওসি ইমারত হোসেন গাজীর চৌকিদারি প্যারেডে কঠোর দিক নির্দেশনা। ওসি ইমারত হোসেন গাজী বলেন, মদ জুয়ার ছাড় নাই, অপরাধীর কোনো দল নাই। অপরাধীর অপরাধ গতিবিধি লক্ষ্য করে অপরাধ সংঘটিত হওয়ার পূর্বেই সংবাদ চাই। করোনা মহামারী কোভিড নাইন্টিন দ্বিতীয় ঢেউ
বর্তমানে গেলাম আগে থেকে নাই করতে করতে তো সময় শেষ হয়ে যাবে।
মোকাবিলায় স্বাস্থ্যবিধি মেনে
হ্যাঁ, এই নিয়মটা তো
আইনশৃঙ্খলা রক্ষার স্বার্থে
তোর তো শীত নাই, এটা তো জানো, শীত কোন শীত আছে?
বক্তব্য রাখেন ফুলপুর থানার ওসি ইমারত হোসেন গাজী।
তোর শীত নাই। তারপরে করে শীতকালীন সময় কুয়াশাচ্ছন্ন থাকে, শীতকাল থাকে। এই শীত এই শীতের সিজনে কি হয়, ছোটখাটো চুরি চামারি, গরু চুরি, ছাগল চুরি, তারপরে আপনার কারো রিক্সা নিয়ে যায়, কারো ভ্যান নিয়ে যায়, কারো ব্যাটারি নিয়ে যায়। আমরা পারবো না? পারছি তো আমরা পারছি, যেহেতু মনোবল হারানো যাবে না। আমার বক্তব্য হচ্ছে যে আমরা সমন্বয় করে সম্মিলিতভাবে কাজ করি। তো এই সমন্বয় এবং সম্মিলিতভাবে যে কাজ, সেই ঘটনা উদ্ঘাটন করতে যে অনেক সময় লাগে, তার পূর্বে যদি আমরা আমরা উদ্যোগ গ্রহণ করি, আমরা কাজ করি, কর্মগুলো আমাদের উপর ন্যস্ত করা হয়েছে, এটা আমরা সঠিকভাবে পালন করব। এটা হলো মূল বিষয়। এখন এগুলো কাজ করতে গেলে কি করতে হবে, বিভিন্ন লোকজন যারা এই কাজের সাথে জড়িত থাকে, সাসপিশিয়ান যারা, মানে যারা অন্যায় অপরাধের সাথে জড়িত থাকে, তাদেরকে যদি নজরদারি রাখতে পারি তাহলে আমরা এটা কি করতে পারবো, বন্ধ করতে পারবো। তো সেই কাজটা আমাদের করতে হবে। যা যখন যে ঘটনা ঘটবে, যখন যার নলেজে আসবে যে অমুক এই এই দাগি চোরটা অথবা এই খারাপ লোকটা এলাকায় ঘোরাঘুরি করতেছে, আমাদের নলেজে দিতে হবে, আপনাদেরও কাজ করতে হবে, ঠিক আছে? তো নজরের তাদেরকে তদারকি করতে পারবো, তাদেরকে ডাকাতে পারবো। একটা একটা ঘটনা ঘটার পূর্বে যদি আমি ডাকায় সাবধান করে দেই, সে যদি ভালো রাস্তায় চলে যায় তাহলে তো সমস্যা নাই। গরু চুরি মানে কি, শীতকালে তো দেওয়া যায় না কার গোয়াল কে কেনা নিয়ে যাচ্ছে, অন্ধকার এরকম, হ্যাঁ তাই তো। সেই জন্য কিন্তু এই গরু চোর আছে নাকি এলাকায়? আচ্ছা আমি, কারণ গরু চুরি হলে চার নম্বর এলাকায় বওলা এলাকায় বেশি হয় নাকি? দুই নম্বর এক নম্বর দায়িত্ব কেনা নেবে, এক নম্বর তো লোক নাই, আছে এক নম্বরে কেনা ইয়া কেনা। আচ্ছা আগে তো।